আজকে আমরা এসেছি আমাদের কোচিং সেন্টার থেকে সাকসেস পাওয়া আর একজন প্রার্থীর বাড়িতে। তার মুখে আমরা শুনবো যে তার সাকসেস পাওয়ার পিছনে আমাদের যে কোচিং সেন্টার তার কতটা অবদান আছে। আমরা এখন যাব, আমাদের যে আইকে স্টাডির যে অনাররা আছেন তারা তাকে বরণ করবে। বরণ করার জন্য আমরা সেই প্রার্থীর বাড়িতে আমরা এখন যাচ্ছি। ধরো এখন বলবো না। রয়েছেন তাদেরকে বলবো যে আমাদের যে প্রার্থী 2024-এ যে জিডিতে সিলেকশন হয়েছে তাকে আমরা বরণ করে নিতে বলবো এবং আরেকজন অনার তাকে বলবো তাকে মালাটা পরিয়ে দিতে। আমাদের যে প্রার্থী যে 2024-এ এসএসসি জিডিতে যে সিলেকশন হয়েছে তাকে জিজ্ঞাসা করব তার নাম,
আমার নাম বাপি বিশ্বাস।
তোমার যেখানে তোমার বাড়ি সেটা যদি বলো।
আমার বাড়ি দিগনগর, জিওলগাড়ি, নদিয়া।
সে নদিয়াতেই আমাদের যে কোচিং সেন্টার সেটা নদিয়া থেকেই, সেই নদিয়াতেই তার বাড়ি। কোচিং সেন্টার থেকে কত দূর এটা?
এটা মোটামুটি 3 ঘন্টার রাস্তা।
তুমি আমাদের যে আইকে স্টাডি কোচিং এখান থেকে তুমি সিলেকশন হয়েছো, তো এই কোচিংটা তোমাকে কিভাবে সাহায্য করেছে?
হ্যাঁ, এখান থেকেই সিলেকশন। এইখানে আমি প্রথম বাড়ি থেকে স্টাডি করছিলাম, তো অনেক কয়বার পরীক্ষা দেওয়ার পরে আমি সে সফল হতে পারিনি। দিয়ে আমি এই কোচিং সেন্টারের ঠিকানা পাই এক বন্ধুর মাধ্যমে। দিয়ে এখানে গিয়ে আমি বিভিন্ন স্যারদের সাহায্য পেয়ে আমি এই সফলতা পেয়েছি।
স্যাররা তোমাকে কেমনভাবে হেল্প করেছে?
স্যাররা প্রতিনিয়ত ক্লাস হতো এবং নোটপত্র দিত, তো তার মাধ্যমে আমি নিজে প্রিপারেশন করেছি। দিয়ে এই স্যারদের হেল্পে অনেকটাই আমি এই সাফল্য পেয়েছি।
তোমার মার্কসটা কত ছিল?
আমার মার্কস ছিল 116।
116, যেটা খুবই ভালো একটা মার্কস। এত নম্বর তোলাটা খুব একটা সহজতর না। সে অনেকটা পরিশ্রমী ছেলে এবং খুব ভালো ছেলে, যেটা আমাদের কোচিং থেকে যেটা তাকে বলা হতো সে সেটা সবসময় শুনতো। তার এতটা নাম সে কি, তুমি কিসের ভিতরে হয়েছো?
আমি হচ্ছে SSC GD constable ITBP।
ITBP. তোমার চয়েস, ফার্স্ট চয়েস
আমার ফার্স্ট চয়েস ছিল সিআইএসএফ, সেকেন্ড চয়েস ছিল এসএসবি, থার্ড চয়েসে আমার আইটিবিপিতে সিলেকশান হয়েছে।
আইটিবিপিতে সিলেকশন হয়েছে। তো তুমি এই যে সিলেকশন হয়েছে এটাতে খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
তোমার বাবা মা তার কাছে যাব।
মিষ্টি মুখ।
আপনার ছেলে যে আজকে একজন সফল ব্যক্তি, সাকসেস পেয়েছে, আপনার ছেলের জন্য যদি কিছু বলেন।
আমি ছেলের জন্য আমি খুশি যে আমি খুব কষ্ট করে ছেলেকে মানুষ করেছি, লেখাপড়া যাই হোক কোনোরকম তার ভবিষ্যৎ বানিয়েছে হোক, এটাই আমি কামনা করি।
যখন প্রতিটা বাবা মাই চায় তার ছেলেরা যেন সুখী থাকে। একটা পুরুষের যে একটা প্রতিটা পুরুষের পৃথিবীতে দায়িত্ব হচ্ছে তার পরিবারকে অর্থের যোগান দেওয়া। সেই অর্থের যোগান দেওয়ার জন্য প্রতিটা পুরুষকে একটা হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। সেই অর্থের যোগান দেওয়ার জন্য যে একটা সুনিশ্চিত উপায় সেটা হচ্ছে সরকারি চাকরি, সেটা তার ছেলে পেয়েছে এবং ছেলেরা যেন ভালো থাকে এটাই তার বাবা মার চাওয়া। তো সেই চাওয়াটা আপনি পেশায় কি কাজ করেন?
আমি ওই গ্রামে গ্রামে হকারি করি, মাছ টাছ বেচি, সামান্য খুব গরিব গ্রামের মানুষ আমি। এখন ছেলে যাই হোক মানে কষ্ট করে আমার পেয়েছে হয়েছে, আমি এতে খুশি সন্তুষ্ট। আমি হকারি করি, মাছ টাছ গ্রামে গ্রামে আমি বেঁচে বেড়াই, খুব আমার কষ্ট হয়েছে ছেলেপেলেকে মানুষ করেছি। বুঝলে?
আপনার ছেলে তো আর কিছুদিন পর ট্রেনিংয়ে চলে যাবে, তো আপনার ছেলেকে নিশ্চয়ই আশীর্বাদ করছেন সে ভালোভাবে ট্রেনিংটা করে আসে।
হ্যাঁ, আমি তো সেটাই আশীর্বাদ করছি, ভালোভাবে যাতে জয়েন্ট হয়, ভালোভাবে যাতে থাকে, চাকরি যাতে ভালোভাবে জয়েন করে, এটাই আমি আশা কামনা করছি।
আমাদের কোচিং সেন্টারটিতে আপনার ছেলে যখন ভর্তি হতে ইচ্ছা করে আপনাকে বলে, তখন তাকে কি বলেছিলেন?
হ্যাঁ, তাকে বলেছিলাম যে বাবা ভালোভাবে তুমি পড়াশোনা করো, যাই হোক চাকরিটা যেন হয়, আমি যেন কোচিং সেন্টারে যেন নাম থাকে, হ্যাঁ তাদের আশীর্বাদ যেন পাই, এই কামনা করে আমি ছেলেকে বলেছিলাম। আশীর্বাদ যাই হোক পেয়েছে, হয়েছে, তোমাদের আশীর্বাদে কামনা, এটা আশা করি। ভালো থাকুক, ভালোভাবে চাকরি করুক, তার ভবিষ্যৎবাণী গড়ুক, থাকুক ভালো, সুস্থতা জীবন পাক, এটাই আমি আশা করি, কামনা করি।
শুনলাম তার বাবার কাছে, সে তার বাবা তার ফ্যামিলিটা খুবই একটা নিম্নবর্ত একটা ফ্যামিলি, মানে আর্থিক দিক দিয়ে তারা খুবই দুর্বল। তারা যে সে যে একটা তার ছেলে যে একটা চাকরি পেয়েছে, সেই দিক দিয়ে পরিবার যে একটা অর্থের দিক দিয়ে একটা খুবই সুনিশ্চিত ভবিষ্যৎ পেল। এই জন্য আমরা কোচিংয়ের IK STUDY coaching থেকেও আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারা যে একটা সুনিশ্চিত যে একটা ভবিষ্যৎ পেয়েছে তার জন্য তিনি খুবই খুশি। তার বাড়িটাকে দেখাতে বলবো, তার বাড়িটা কেমন।
আমরা তার মায়ের কাছে যাব। আপনি ছেলে সম্পর্কে হন?
মা।
মা, আপনি আপনার ছেলে যে আজকে যে চাকরি পেয়েছে, একটা সরকারি চাকরি, ITBP central force, সেই জন্য আপনার ছেলের হয়ে কিছু বলবেন?
কি বলবো, কষ্ট করে ছেলে মানুষ করেছি, চাই ছেলে ভবিষ্যতে বড় হোক, একটা ভালো কাজ করুক, তো হয়েছে, এতে আমি খুশি। খুব কষ্ট করে মানুষ করা হয়েছে। আর এটাই চাই যে ও ভালো হোক, একটা ভালো কাজ করুক, তা পেয়েছে তার যোগ্যতা, তোমাদের হেল্পে। আর কিছু বলার নেই আমার।
আমাদের যে IK STUDY coaching, এই কোচিংটা সম্পর্কে কিছু বলবেন?
ভালো।
আপনার যে ছেলে, প্রতিটা বাবা মাই তো চায় যে তার ছেলেরা ভালো থাকুক, এতটুকুই কিন্তু আশা করে। কিন্তু আপনার ছেলেকে তো আপনি দেখছেন ছোটবেলা থেকে, আপনি কি আশা করেন যে ছেলে আপনাকে নিয়ে সারা জীবন চলবে, ভালো রাখবে?
দেখো, সে পরের কথা, সে করবে কি না করবে সে পরের কথা, আমি আগাম বলতে পারছি না। কিন্তু এই অবধি তো ভালো আছে, পরে কি হবে আমি জানি না। ভালো একটা কাজ পেলে তো আমি খুশি। ছেলেরা আরও আগে মানে বাড়ুক, সেটা আমি চাই।
শুনলাম আমাদের IK STUDY থেকে যে আমরা শুধু যারা সফল পাই, সফলতা অর্জন করে, সাকসেস পাই, শুধু সেই ছেলেদেরই নাই, আমরা বাকি সব ছেলেদেরই আমরা এই IK STUDY থেকে আমরা যে সমস্ত অনাররা এবং শিক্ষকরা রয়েছি, আমরা সবাই তাদেরকে জানাই যে তারা যেন তাদের বাবা মাকে যেন সারাটা জীবন তারা দেখে রাখে, এই শিক্ষাটা আমরা দিয়ে রাখি। তো আমাদের IK STUDY থেকে আমাদের যে সিলেক্টেড যে প্রার্থী বাপি বিশ্বাস, তার কাছে এই আবেদনটা রাখবো যেন সে তার যেমন তার বাবা মাকে যেন সারা জীবনটা দেখে রাখে, বাপি সেটা যেন রাখবে সেই সমস্ত।
হ্যাঁ, সেটা তো আমাকে করতেই হবে সারা জীবন। মা বাবা যতদিন বেঁচে থাকবে। হ্যাঁ, খুব কষ্ট করে মানুষ করেছে আমাকে, এবার সেই বয়সে সেই দায়িত্বটা আমাকে নিতেই হবে।
তো বাপির কাছে আর একটা জিনিস জানতে চাইবো যে তার কাছে যদি কেউ সাজেশন চায়, সে তো একজন সফল ব্যক্তি, সে যখন চাকরি থেকে গ্রামে আসবে তখন কেউ জানতে চাইবে কিভাবে সফলতা অর্জন করা যায়, কিভাবে একটা সরকারি চাকরি যারা পায়নি, নতুন যারা, তারা কিভাবে পাবো, সেই যদি জানতে চাই যে কিভাবে পাওয়া যায়, তার জন্য যে একটা সেন্টারে যাওয়ার প্রয়োজন আছে কি না, তো কোথায় যাবে, তার জন্য আমাদের সেন্টারে যেতে হবে কিনা, সেই জন্য একটা যদি কিছু বলে।
হ্যাঁ, আমি যারা নতুন হচ্ছে এই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, যদি তার বাড়ি থেকে যদি অসুবিধা হয় প্রস্তুতি নিতে, তাহলে অবশ্যই তার কোচিং সেন্টারে যাওয়া দরকার। আর আর ধৈর্য ধরে তাকে লক্ষ্য স্থির করে তার পড়াশোনা চালাতে হবে। আর একটু টাইম লাগলেও তাকে টাইম ধৈর্য ধরে সেটাকে চালাতে হবে, এটাই বলার।
বাপির কাছে যদি কেউ সাজেশন চায় যে আমি কোনো কোচিং সেন্টারে যাব কিনা, সেই জন্য সে আমাদের যে কোচিং সেন্টার সেটা কেমন, সেখানে যাওয়া, সেই জন্য কিছু বল।
হ্যাঁ, করিমপুরের যে IK study coaching centre সেটা খুব ভালো। নানান হচ্ছে কোনো আওয়াজ টাওয়াজ নেই, নিরিবিলি এলাকা, কোনো গ্যাঞ্জাম নেই, শান্ত পরিবেশ। সেখানে হচ্ছে স্টাডি করার জন্য খুব ভালো একটা জায়গা। কোন হচ্ছে।
যে আমাদের কোচিংটা সম্পর্কে কীরকম বললো। তো তোমরা যারা নতুন সে তার কাছে জানতে পারো, আর আশপাশে যাদের বাড়ি আছে তারা অবশ্যই তার কাছে জানতে পারবে কিভাবে কী টিপস পাওয়া যাবে। তো সবার কাছে একটা আবেদন রাখবো যে সরকারি চাকরি এমন একটা জিনিস যেটা প্রতিটা পুরুষের অর্থের যোগান দেওয়ার জন্য একটা সুনিশ্চিত ভবিষ্যৎ পাওয়া যায়, সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সে আজকে পেয়েছে মানে তার ভবিষ্যৎ আজকে সেই দিক দিয়ে একটা সুনিশ্চিত ভবিষ্যৎ পেয়েছে। তো তোমরা যারা নতুন তাদেরকে একটাই আশা রাখবো এবং তাদেরকে একটাই বলবো, এই সুনিশ্চিত ভবিষ্যৎ তুমি যদি পেতে চাও তাহলে আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে এবং যোগাযোগ রাখতে হবে। এখানে আরেকজন রয়েছে।